আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি কথা বলবো একটা গুরুত্বপূর্ণ এবং খুব কমন একটা হচ্ছে Phrase নিয়ে, সেটা হচ্ছে full to the brim. Full to the ব্রিমের বাংলা অর্থ হচ্ছে কানায় কানায় পূর্ণ। যদি আমরা উদাহরণস্বরূপ বলতে চাই তাহলে আমরা এখানে ঠিক পেছনে একটা হচ্ছে লেক আছে, যেটা হচ্ছে আমরা এক্সাম্পল স্বরূপ বলতে পারি the lake is full to the brim with water. আবার বলছি the lake is full to the brim with water, অর্থাৎ এই লেকটি পানি দিয়ে কানায় কানায় পূর্ণ। আবার এভাবেও বলতে পারি আমরা the lake is full to the brim with fishes. প্রিয় শিক্ষার্থী, এখানে একটা কথা নোট করা দরকার, ফিশ সিঙ্গুলার প্লুরাল উভয়ই হয়, তবে যখন বিভিন্ন প্রজাতি বোঝায় তখন সেখানে আমরা বিভিন্ন প্রজাতির মাছ, তখন ওই ক্ষেত্রে আমরা ফিশেস এস এস যোগ করতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে বলতে পারি আমরা এখানে যেহেতু এই লেকে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে, the lake is full to the brim with fishes. প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা চমৎকার একটি ফ্রেজের ব্যবহার শিখলাম, ফুল টু the brim, কানায় কানায় পূর্ণ। দেখা হবে পরবর্তী লেসনে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।